জামাতে ইসলামকে আমরা নির্মূল করে দেব। নির্মূল মানে বোঝেন, শেষ। Each and every single seats of Jamaat will be completely removed from Bangladesh. Completely. The first ever chance. এই বাংলাদেশে প্রথম সুযোগে, the first ever chance, আমরা জামাতকে কমপ্লিটলি এই দেশ থেকে রিমুভ করে দেব।
Each and every chiefs of Jamaat Islam and Shibir will be removed, completely removed from Bangladesh. স্বৈরাচারের দোসরেরা এবং চাঁদাবাজের দোসরেরা, চাঁদাবাজরা শোনো যে আওয়ামী লীগ কাকে হুমকি দিচ্ছে, আওয়ামী লীগ পতিত স্বৈরাচাররা কাকে মানে টার্গেট করতেছে, তারা বাংলাদেশ থেকে বিতাড়িত কাদের দ্বারা হয়েছে তারা জানে। হুম এবং তারা যে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এটা কাদের কারণে সেটা তারা জানে বলেই তারা কিন্তু বাইরে বসে, বিদেশে বসে ঠিক এইভাবেই হুমকি দিচ্ছে যে within a first ever chance Jamaat Shibir will be remove from Bangladesh. কখনো যদি স্বৈরাচারের দোসর স্বৈরাচাররা আবার এই বাংলাদেশে ক্ষমতায় আসে এবং সুযোগ পায়, ঠিক আছে, তাহলে গত সতেরো আঠারো বছর ধরে জামাতে ইসলামকে কি কচুকাটা তারা করেছে, কি পরিমাণ নির্যাতন নিপীড়ন তারা করেছে, তার চাইতে কয়েকশো গুণ বেশি নির্যাতন নিপীড়ন করে, এমনকি হতে পারে জেনোসাইড করা হবে, হতে পারে গণহত্যা করা হবে, জামাতে ইসলাম শিবিরের উপরে গণহত্যা চালাবে তারা, চালিয়ে তারা বাংলাদেশ থেকে রিমুভ করে দেবে। এই যে আপনার নিঝুম মজুমদার যে কথাগুলো বলতেছে, এই এই নিঝুম মজুমদার আমার বাড়ি থেকে মাত্র মানে আট দশ কিলোমিটার দূরে তার গ্রাম, হ্যাঁ, মানে দুটি আলাদা বাগে ইউনিয়ন, কিন্তু খুব বেশি দূরের না। কিন্তু সে জন্ম সেখানে হলেও সে এখন আর দেশে যায় না, থাকে না তারা। তো এই নিঝুম মজুমদাররা যে কি পরিমাণ হুমকি দিতেছে, কেন দিতেছে সেটা আপনি বোঝার চেষ্টা করেন যে তারা আসলে তাদের শত্রু কারা। তারা কখনোই বিএনপিকে তাদের শত্রু হিসাবে গণ্য করে না, তারা জামাতে ইসলামকেই তাদের শত্রু হিসাবে গণ্য করে। কেননা এই বাংলাদেশ থেকে তারা কিন্তু বিতাড়িত হয়েছে জামাত শিবিরের মানে আন্দোলনের মাধ্যমে। সেটা আপনি বলতে পারেন যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমেই কিন্তু হয়েছে, বাট জামাত এবং শিবিরের কারণেই আওয়ামী লীগ এই বাংলাদেশ থেকে, স্বৈরাচারের বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এবং জামাত ইসলাম যে জায়গায় দাঁড়িয়ে আছে, ঠিক আছে, তারা ওই দুই ধারী তলোয়ারের মুখে দাঁড়িয়ে আছে। অর্থাৎ এক ধারী দুই ধারী তলোয়ারটা হচ্ছে কি, এটা হচ্ছে যে তলোয়ারের এক সাইড হচ্ছে আওয়ামী লীগ, আর এক সাইড হচ্ছে আপনার বিএনপি।